Ah, feel better. Heat in the my neck and my back. আহারে, এভাবে একদিন যদি মরে যাই তাহলে এরকম করে চোখ বন্ধ করে হয়তো থেকে যাব। এটা বলে ফিজিক্যাল থেরাপি। একটা হিট দেওয়ার চেষ্টা করা হচ্ছে। আর ভালো, বেশ ভালো। কিছু কিছু এক্সারসাইজ দেখানো হয়েছে, আর পাশাপাশি কিছু হিট দেওয়া হচ্ছে। Heat, I always like it. It's very common in America. I don't know about other people. Here is uh, like pain in the back or pain in the neck, or um, it's very common. So I'm doing that some physical therapy. Oh my God, thank you. আমার সকাল শুরু হয় তোমাকে ঘিরে, আমার দুপুরে ক্লান্তি আসে তোমাকে নিয়ে, আমার সন্ধ্যা বিকেল তোমাকে ঘিরে, আমার রাত গভীর হয় তোমাকে ঘিরে, আমার স্বপ্নে তুমি, ভাবনায় তুমি, চিন্তায় তুমি, আর নিঃশ্বাসেও তুমি। যদি কাউকে ডাকবার সুযোগ না থাকে, যদি ডাক শুনে কেউ সাড়া না দেয়, তাকে ডাকবার দরকার নেই। একলা চলতেই বিশ্বাসী, তাতেই জীবনের আনন্দ। জীবনটাই যেহেতু ক্ষণস্থায়ী, তাই স্থায়িত্ব বাড়ানোর জন্য ভালোবাসার তো কোনো দরকার নেই। কাউকে আনকন্ডিশন ভালোবাসার কারণ আছে।